বড়দিনের আগেই বৃদ্ধাশ্রমের অসহায় মহিলাদের নিয়ে সময় কাটালেন কলেজের ছাত্র ও ছাত্রীরা। বৃদ্ধাশ্রমের পুরো বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার পাশাপাশি তাদের জন্য কিছু উপহারও তুলে দিলেন এই ছাত্রছাত্রীরা। মোহিতনগর এলাকার একটি কলেজের ছাত্রছাত্রীরা এই কাজে অংশগ্রহণ করেন বৃহস্পতিবার। এদিন সকাল থেকেই তারা জলপাইগুড়ি শহরের 18 নম্বর ওয়ার্ডের সিনিয়র সিটিজেন পার্কের বৃদ্ধাশ্রমে থাকা অসহায় মহিলাদের আবাসন থেকে আশেপাশের নোংরা আবর্জনা পরিষ্কার করেন। এর সাথে তাদের জন্য কিছু খাবার ও উপহার তুলে দিয়েছিলেন এই ছাত্রছাত্রীরা। তাদের এই কাজে খুশি প্রকাশ করেছেন 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উত্তম বসু। তিনি বলেন, বড়দিনের প্রাক্কালে এই ধরনের কাজ যথেষ্টই সকলের প্রশংসার যোগ্য।
क्योंकि ये ओल्ड एज होम हमारा ये सोसाइटी से क्या हुआ है कि सब लोग ये ओल्ड एज होम को भूल चुका है अभी, ठीक है। और हम लोगों ने भी एक सभी का एक मन में आया और सभी ने बोला कि चलो इस बार प्री क्रिसमस सेलिब्रेशन हम लोग ओल्ड एज होम के साथ, हमारे सीनियर सिटीजन के साथ हम लोग सेलिब्रेट करते हैं।
क्या क्या कर रहे हैं आप?
आज जैसे हम लोग आज जैसे आज हम क्या करेंगे, जो भी हम लोग करेंगे वो सब हमारा जो फिजिकल एजुकेशन में हमारा कोर्स के अंदर होता है, जैसे पर्सनल हाइजीन, ठीक है, और सीनियर सिटीजन को एक्सरसाइज कैसे करना चाहिए, अपना पर्सनल हाइजीन और वो फिजिकली फिट कैसे रहना चाहिए, ठीक है, और योगा, आज हम लोग योगा करेंगे और पर्सनल वो फिटनेस के लिए आप लोगों को कितने टाइम के लिए एक्सरसाइज करना पड़ेगा, कैसे टाइम एक्सरसाइज करना पड़ेगा और
कोई सामान दे रहे हैं आप?
और सामान तो हम लोग दे रहे हैं। आज ये हम लोगों ने, हम फर्स्ट सेमेस्टर और थर्ड सेमेस्टर वाले स्टूडेंट ने थोड़ा थोड़ा स्टूडेंट ने हमारे अपने खुद पॉकेट मनी से कुछ कंट्रीब्यूशन किया है आज। और सब लोग मिलके आज जितने भी इधर वो हमारा ओल्ड एज होम में सीनियर सिटीजनशिप है, उन लोगों को लिए हम लोग थोड़ा बहुत कुछ सामान लेके आया है।
বৃদ্ধাশ্রমের যে আমরা তো অলরেডি সূচনা করে দিয়েছি, বৃদ্ধাশ্রমে থাকার জন্য তো আমরা কিছু লোক আমাদের এখানে থাকছে, কিছু লোক ছিল, কিছু লোক চলেও গিয়েছে, তাদেরকে কাউন্সিলিং করে তাদের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আজকে যে কলেজের ছেলেরা আসছে, বিএড এই কলেজের ছাত্ররা আমাদের সাথে যোগাযোগ করে তারা কিছু এই গরিব মানুষকে কন্ট্রিবিউশন করবে কিছু মেটেরিয়ালস দিয়ে, এবং বৃদ্ধাশ্রমটাকে নিজেরা নিজেদের মতন পরিষ্কার করে আজকে এই অনুষ্ঠান সূচি ওদেরই প্রোগ্রাম, আমরা ওদেরকে সহযোগিতা করছি।
কেমন লাগে ওদের উদ্যোগ দেখে?
দেখুন, গরিব মানুষের তো কাজ আমরা সবসময় করে থাকি, ওদের সাহায্যে গরিব মানুষকে যে সাহায্য করা হচ্ছে, আগামী দিনে এই কলেজের যে যে শুরু করলো, যে গরিব মানুষের পাশে থেকে গরিব মানুষকে সেবা করার যে একটা পরিকল্পনা গ্রহণ করলো, এটা সমস্ত স্কুল কলেজের ছাত্ররা যদি এইভাবে মানুষের পাশে এসে দাঁড়ায় এবং সহানুভূতির সাথে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাদের, তাহলে মানুষের এই অভাব অভিযোগ কিছুটা তো দূর হবে। এবং বৃদ্ধাশ্রমে এরকমভাবে মানুষ যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে এই বৃদ্ধাশ্রমকে আমরা অনেক ভালো জায়গায় নিয়ে যেতে পারব।
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow CBSE curriculum, offer holistic development to the children in safe, caring environment. DWPS announces admission open for the upcoming session to nursery to grade 9.